দেখো বন্ধুরা, আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আমি চাল কুমড়ো শুক্তো করে তোমাদের দেখাবো। এই শুক্তো করার দুটো উদ্দেশ্য আছে চাল কুমড়ো। একটা হচ্ছে চাল কুমড়ো দেখো আমাদের কাটতে নেই, দুর্গাপুজোর আগে আমাদের নিয়মই আছে, আমাদের বাপের বাড়ি দেখেছি, যেহেতু ব্রাহ্মণ কোনো পুরুষ এই চাল কুমড়ো বলি দেয় দুর্গাপুজোয়, চাল কুমড়ো, আখ, কাঁঠালি কলা এগুলো বলি দিতে হয়, আর কোনো পুরুষ ব্রাহ্মণ তারাই এই বলিটা দেয়। যার জন্য আমাদের দুর্গাপুজোর আগে আমাদের মহিলাদের কারুর চাল কুমড়ো কাটতে নেই। মেন হচ্ছে আধখানা করে দেওয়াটা, যেটা সেটা পুরুষরাই করে, আমি করতে পারবো না, আমার হাজব্যান্ডকে দিয়ে করিয়ে নেব, এই একটা। আর চাল কুমড়ো শুক্তো আমাদের দুর্গাপুজো দশমীতে মানে নবমী দিন রাতে বাসি রান্না হয় চাল কুমড়ো শুক্তো, সেটা পরের দিন মা দুর্গা ওই বাসি রান্না খেয়েই কৈলাসে গমন করেন। ওই জন্য চাল কুমড়ো শুক্তো মাস্ট। দুর্গাপুজো নবমীর দিন রাতে হবে, সেটা বাসি রান্না, পরের দিন দুর্গা পুজোয় মানে দশমীর দিন মাকে ভোগ দেওয়া হয়। বাসি রান্না খেয়ে ভাত, চাল কুমড়ো শুক্তো, চালতা ডাল, কচু শাক, এইসব নানান রকম হয়, সেই খেয়ে মা কৈলাসে গমন করেন। এই চাল কুমড়ো শুক্তোর জন্য করব, আর আমার হাজব্যান্ডকে দিয়ে আমি কাটিয়ে নেব, তারপরে আমি করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ডকে দিয়ে কাটিয়ে নিয়েছি, আমি কাটবো না বলে। এইবার আমি কুচিয়ে নেব, এবার আমার কাটতে আর কোনো অসুবিধা নেই। যেহেতু বলি হয়তো দুর্গাপুজো, ওই জন্য মেয়েদের কাটতে নেই। এবার আমি কেটে নেব, এবার কেটে নেব, জিরি জিরি করে কুচিয়ে নেব। খোলাটা ছাড়িয়ে নেব প্রথমে। এক্ষুনি হয়ে যাবে কুচি তো। খোলাটা এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে কুচিয়ে নেব। হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি, একটু আঠা আঠা থাকে তো, এবার কুচিয়ে নেব। এরকম করে চাকা চাকা করে কেটে, একদম কচি, যত কচি নেবে ততই ভালো লাগবে খেতে, দেখবে যেন কচি হয়।
এরকম করে জিরি জিরি করে কুচিয়ে নিতে হবে, নিয়ে সিদ্ধ করে নিতে হবে। দেখো প্রেশারের ভেতরে এবার চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি পুরো। এই চাল কুমড়ো পুরো কোচানো হয়ে গেছে পুরো চাল কুমড়োটা। এবার আমি প্রেশারে সিদ্ধ করে নেবো, একটা সিটি দিয়ে নেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। এই চাল কুমড়ো শুক্তো বানাবো তো, তার জন্য আমি দেবো সর্ষে একটু দিয়েছি, কালো সর্ষে, আর একটু দেবো রাঁধুনি, আর আদা বাটা করে রেখে দিয়েছি। আচ্ছা, চাল কুমড়ো শুক্তো করবো, তার জন্য দেখে লাগবে দেখো শিউলি ফুলের পাতা। শিউলি ফুলের পাতা তিতো দেয় তো শুক্তোতে, এখানে উচ্ছে পড়বে না। আমি শিউলি ফুলের পাতা তুলে নিয়ে এসেছি, কচি কচি পাতা, আমড়ে গেছে একটু, কচি পাতা একদম। শিউলি ফুলের পাতা দেব, আদা বাটা দেব, আর নারকেল কোড়া। দেখো নারকেল ভেঙে রেখেছি, নারকেলটা আমি কুড়িয়ে নেব। এই দিয়ে আমি চাল কুমড়ো শুক্তো বানাবো। রাঁধুনি আর সর্ষে বাটাটা আমি বেটে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি এবার আমি। দেখো আমার চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে একদম। এবার চাপিয়ে দেবো। নারকেল কোড়া হয়ে গেছে, নারকেল কুড়ে রেখে দিয়েছি। দেখো তেল দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইতে, বেশি তেল লাগবে না, শুক্তো তো বেশি তেল লাগবে না। একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু দেব পাঁচ ফোড়ন। এই শিউলি ফুলের পাতা, দেখো শিউলি ফুলের কচি কচি পাতা একদম নেবে, এতে তো এ চলে না, উচ্ছে চলবে না। আমার মাকে দেখতাম, মা শিউলি ফুলের পাতা দিয়ে করতো, কচি কচি পাতা। দেখো কচি পাতা একদম নিয়ে নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো।
এই চাল কুমড়ো শুক্তো কিন্তু হলুদ পড়বে না, পুরো সাদা হবে। আর এর একটা হিস্ট্রি আছে চাল কুমড়ো। আমাদের মানে দুর্গা পুজোয় আমাদের পাড়ায় মানে বাপের বাড়ির দেশে দুর্গা পুজোয় কী হয়, এই চাল কুমড়ো শুক্তোটা দশমীর দিন মা দুর্গাকে দেওয়া হয় ভোগে। আর তার জন্য নবমীর দিন রাতে রান্না হয়, বাসি রান্না। দশমীর দিন মাকে ওই বাসি রান্না খাইয়ে কৈলাসে পাঠানো হয়। মা কৈলাসে যান এই বাসি রান্না খেয়ে। আর সেই বাসি রান্নাটা নবমীর দিন রাতে হবে, রাত জেগে রান্না হতো। আমার মা জেঠিমারা সব রান্না করতেন যারা দীক্ষিত। আর সেই রান্নায় বাসি ভাত, এই চাল কুমড়ো শুক্তো যেভাবে করছি ঠিক সেইভাবেই রান্নাটা হতো। চালতা ডাল, কচু শাক, পায়েস, চাটনি, তারপর অসুরের বড়া হতো, কলার বড়া, কলা দিয়ে গুড় দিয়ে মেখে আটা দিয়ে ওই বলতো অসুরের বড়া। অসুরের বড়া খেলে নাকি খুব শক্তি হয়। তা এই ভোগটা পরের দিন ওই বাসি রান্না রাখতো, পরের দিন মানে দশমীর দিন মা দুর্গাকে এই ভোগটা দেওয়া হতো। ঠিক আমি যেভাবে করছি শুক্তোটা সেইভাবেই হতো, ওই জন্য শুক্তোটা আমি দেখাচ্ছি। এবার আমি এক এক করে একটু নুন দিয়ে দেব, মিষ্টি দিয়ে দেব। নুন দিয়ে দিচ্ছি, খুব সুন্দর খেতে হয়। একটু মিষ্টি আমি একটু বেশি দেব, একটু মিষ্টি খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। এই জলটা যে আছে জলটা আস্তে আস্তে মরে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এবার দেবো দেখো, এবার এটা আছে রাঁধুনি আর সর্ষে বাটা। আদা বাটা, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। লাস্টে নারকেল বাটাটা দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবে তোমরা, দারুণ লাগে। এটা একদম বাঙালিদের ট্র্যাডিশনাল রান্না, এ হবেই আমাদের।
দেখো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু জল আছে। এবার নারকেলটা আমি দিয়ে দেবো। আর অল্প জল আছে, ব্যাস জলটা মরে গেলে নামিয়ে নেব, আর কিচ্ছু পড়বে না, সব দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা দেখো আমার দশমীর স্পেশাল ভোগ, দুর্গাপুজো দশমীর স্পেশাল চাল কুমড়ো শুক্তো শিউলি পাতা দিয়ে করেছি। তোমাদের কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিও।